রুটিটা একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আর এই রুটিটা কিন্তু বেশি ভাজা যাবে না, একটু হালকা ভেজেই কিন্তু নামিয়ে নিতে হবে। এখন আমি এই রুটিটা এক সাইড থেকে এইভাবে মুড়িয়ে নেব, আর এই সাইডটা থেকে এইভাবে আমি ভাঁজ করে মুড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে ভাঁজ করে নিলাম। ডিমটা খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, টিফিনগুলো ভাজা হয়ে গেছে। একদম হাতের কাছে থাকা অল্প দুটি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই এই টিফিনটি বানিয়ে ফেললাম। এই টিফিনটি কিন্তু আপনারা বাড়িতেও খেতে পারবেন বা স্কুল অফিসেও দিতে পারবেন, আর খুব কিন্তু ভালো লাগবে। একদম দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। একবার হলো বাড়িতে এইভাবে টিফিন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আটা আর ডিম দিয়ে ব্রেকফাস্টের জন্য একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রত্যেকের ঘরে আটা আছে, সেই আটা দিয়ে আজকে আমি এই টিফিনটা বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ব্রেকফাস্টের জন্য টিফিনটি বানানোর জন্য এখানে আমার লাগবে Ata ar dim লাগবে। এখন আমি এই আটাটা মেখে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, মিশিয়ে নিলাম। আর আটাটা আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। এখন অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিব। আটাটা মেখে নিয়েছি, একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিব। আর এই টিফিনটি বানানোর জন্য ডিম দিয়ে একটা পুর বানানো লাগবে, সেই পুরটা এখন আমি বানিয়ে নেব। এর পুরটা বানানোর জন্য এখানে কড়াতে দিয়ে দিব তেল। তেলটা একটু গরম গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি একসাথে দিয়ে দিব। দিয়ে একটু লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে নাড়াচাড়া করে আর একটু ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা ডিম এখানে ভেঙে দিব। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা ডিমটা কম বেশি করে নিতে পারেন। ডিমের পুরটা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ডিমের পুরটা বানিয়ে নিয়েছি। আর এদিকে যে আটাটা মেখে নিয়েছি এটা আমি ঢাকা খুলে নেব। ডোটা একটু হাত দিয়ে মেখে নিব। আর রুটি যেভাবে বানানো হয় ঠিক ডোটা আমি সেভাবেই বানিয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এইরকমই হবে। এখন এখান থেকে আমি চারটে লেচি কেটে নেব।
চারটে লেচি কেটে নিলাম। এখন এখান থেকে একটা লেচি নিয়ে একটা রুটি বেলে নেব। একটু শুকনো আটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি রুটিটা বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, এটা টিফিন বাটি নিয়েছি। এই বাটিটা দিয়ে আমি গোল করে কেটে নেব। এখন আমি চারপাশের অংশটুকু এইভাবে বাদ দিয়ে দিব। একটা রুটি হয়ে গেল। দেখুন বন্ধুরা, সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এখন এই রুটিগুলো ভেজে নেব। তার জন্য উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে আমি এই রুটিগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। রুটিটা একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আর এই রুটিটা কিন্তু বেশি ভাজা যাবে না, একটু হালকা ভেজেই কিন্তু নামিয়ে নিতে হবে। এই দেখুন, হালকাভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। আর প্রত্যেকটা রুটি আমি এইভাবে ভেজে নিব। রুটিগুলো ভেজে নিয়েছি। এখন এখান থেকে একটা রুটি নিব, নিয়ে এই রুটিটা আমি এই ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে রুটিটা কেটে নিব। রুটিটা এইভাবে মাঝ বরাবর এইভাবে কেটে নিব। আর আমি রুটিটা এরকম একটু ছোট করেছি, আপনারা রুটিটা এর থেকে ছোট বা বড় করতে পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে রুটিটা কেটে নিলাম। এখন আমি এই যে সস নিয়েছি, সস দিয়ে দিব রুটিটার উপরে। এইভাবে একটা চামচের সাহায্যে এভাবে সসটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন যে ডিমের পুরটা বানিয়েছি, এই ডিমের পুরটা আমি দিয়ে দেব। এখানে নিয়েছি শসা কুচি করে নিয়েছি, এই শসা কুচিটাও দিয়ে দেব। পেঁয়াজ কুচি নিয়েছি, এই পেঁয়াজ কুচিও আমি দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এই রুটিটা এক সাইড থেকে এইভাবে মুড়িয়ে নেব, আর এই সাইডটা থেকে এইভাবে আমি ভাঁজ করে মুড়িয়ে নেব।
এই দেখুন, এইভাবে ভাঁজ করে নিলাম। আর প্রত্যেকটা রুটি আমি এইভাবে ভাঁজ করে নিব। সমস্ত টিফিনগুলো বানানো হয়ে গেছে। যে আমি দুটো ডিম নিয়েছিলাম, একটা দিয়ে আমি পুর বানিয়েছি আর একটা ডিম আছে, এই ডিমটা আমি একটা বাটিতে ভেঙে নিয়ে নিব। এই ডিমটা এখন এই চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। আর ডিমের মধ্যে আমি কোনো কিছুই দিব না। খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। এই টিফিনটা ভাজার জন্য এই তাওয়াতে আমি দিয়ে দিব তেল। একদম অল্প করে তেল দিব, এখন কিন্তু এই বেশি তেল লাগবে না এই টিফিনটা ভাজার জন্য। এখন এই তেলটা আমি একটু খুন্তি দিয়ে এই তাওয়াতে গড়িয়ে দিব। তেলটা গড়িয়ে নিলাম। এখন যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি এখান থেকে আমি অল্প করে ডিম দিয়ে দিব। এখন যে টিফিনটা আমি বানিয়ে রেখেছি এই টিফিনটা আমি এই ডিমের মাঝখানে দিয়ে দিব। এখন এই রুটির উপর পাশেও একটু ডিম আমি দিয়ে দিচ্ছি। আর হালকা আছে কিন্তু এই টিফিনটি ভাজতে হবে। এখন আমি একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আর খুব আস্তে করে এইভাবে উল্টিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি পছন্দ করেন যে একটু বেশি করে ডিম দিয়ে দেবো, তাহলে বেশি আপনারা ডিম দিতে পারবেন। আর ডিমটা যদি বেশি দেন তাহলে কিন্তু এই টিফিনটিও খেতে খুব ভালো লাগবে। আর এই টিফিনটি কিন্তু আপনারা স্কুলে বা অফিসে দিতে পারবেন, ব্রেকফাস্টেও খেতে পারবেন, আর অফিসের জন্য কিন্তু খুব ভালো হবে এই টিফিনটি। আর এখন আমি চারপাশ দিয়ে অল্প একটু তেল দিয়ে দেব। এই তেলটা দিয়ে আমি ভেজে নিব। বন্ধুরা, টিফিনটি হয়ে গেছে। এখন আমি এই তাওয়া থেকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা টিফিন ভাজা হয়ে গেছে। আর বাকি টিফিনগুলো আমি এইভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, টিফিনগুলো ভাজা হয়ে গেছে। একদম হাতের কাছে থাকা অল্প দুটি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই এই টিফিনটি বানিয়ে ফেললাম। এই টিফিনটি কিন্তু আপনারা বাড়িতেও খেতে পারবেন বা স্কুল অফিসেও দিতে পারবেন, আর খুব কিন্তু ভালো লাগবে। একদম দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। একবার হলেও বাড়িতে এইভাবে টিফিন বানিয়ে নেবেন। আর টিফিনের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা লাইক কমেন্ট করলে আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।